আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কথা বলবো আমাদের প্রথম বর্ষের স্টুডেন্টসদের নিয়ে যাদের সিলেবাস পরিবর্তন হয়েছে। তো আমরা সবাই আসলে নতুন সিলেবাস নিয়ে একটু কৌতূহলী, একটু কনফিউজড ইত্যাদি। নতুন সিলেবাস অনুযায়ী আমরা ক্লাস শুরু করব ফাইনালি আগামী 20 তারিখ থেকে। আর মাত্র কয়েকদিন সময় রয়েছে এবং নতুন সিলেবাসে আমাদের কিন্তু সাবজেক্টস বাড়ানো হয়েছে, নতুন বেশ কিছু টপিক অ্যাড করা হয়েছে, যে কারণে আমাদের কোর্স ফি স্বভাবতই বাড়বে। তবে আগামী 20 তারিখের মধ্যে যদি আপনি ভর্তি হন, আপনাকে বাড়তি ফি দিতে হচ্ছে না, 1200 টাকা দিয়ে আপনি ভর্তি হতে পারবেন। কি কি লাগবে আমাদের এই কোর্সে, সরি কি কি শেখানো হবে আমাদের এই নতুন সিলেবাস অনুযায়ী নতুন প্রথম বর্ষের ক্লাসে বা কোর্সের মধ্যে আপনাকে কি কি দেওয়া হবে। নতুন সিলেবাস অনুযায়ী আপনি এখন হয়তো বা বাজারে সেরকম ভালো বই পাবেন না, গাইড পাবেন না, অনলাইনে কোথাও ক্লাসও পাবেন না, কিছুই পাবেন না আসলে। ইভেন আপনাদের কলেজ ভার্সিটিতেও দেখবেন যে নতুন সিলেবাসের ক্লাসগুলো একটু ঝামেলা হবে, ঠিক আছে। আর নর্মালি তো ক্লাস ছুটি এটা সেটার কারণে বিভিন্ন সময় দেখা যায় যে কলেজ ভার্সিটিতে ঠিকমতো ক্লাস হয় না। আপনাকে আমার যেটা পরামর্শ থাকবে সেটা আমার হেল্প হোক বা যে কোনো একজন সিনিয়র ব্রাদারের বা কোনো টিচারের হেল্প নিয়ে নতুন সিলেবাসের যাত্রাটা আসলে শুরু করা উচিত, যদি আপনি বিশেষ করে ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়ে থাকেন। এবং সেক্ষেত্রে আমাদের হেল্প যদি আপনি নেন, অর্থাৎ আমাদের কোর্সটিতে যদি আপনি প্রথম বর্ষের স্টুডেন্ট ভর্তি হন, আমি আপনাদেরকে আগে যেরকমভাবে পড়াতাম তখন সিলেবাস বা টপিক আলাদা ছিল, আগে আমরা যেভাবে যা যা পড়াতাম সেটার সাথে আমরা নতুন আরও কিছু বিষয় অ্যাড করব। যেমন আমরা রেগুলার একইভাবে প্রত্যেকটি টপিক খুবই ডিটেইলে পড়ানোর চেষ্টা করব। অলরেডি আমাদের ওরিয়েন্টেশন ক্লাস হয়েছে, সেটা আপনারা চাইলে দেখতে পারেন। ডিটেইলে ক্লাস টপিক বোঝানোর পরে বা পড়ানোর পরে এক্সামে যে ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে, বলতে পারেন যে নতুন সিলেবাস প্রশ্ন আর কি আসে, ওইটা সমস্যা নেই, ওটা আমাদের বিষয়, ঠিক আছে। আমরা যেগুলো পড়াবো ইনশাল্লাহ এগুলো থেকে আপনি কমন পাবেন। এক্সামে যে ধরনের প্রশ্ন আসে এবং যে প্রশ্নগুলো আসা হয় সেগুলো আপনাদেরকে একদম অর্থসহ নোট প্রোভাইড করা হবে এবং সেই নোট থেকে আবার লাইন বাই লাইন পড়িয়ে বুঝিয়ে শেখানো হবে। ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, ব্রিফ বা যে ধরনের প্রশ্নগুলো এক্সামে আসে আর কি সবই শেখানো হবে। সাজেশনস নিয়েও আপনাদের চিন্তা করতে হবে না, আমরা সাজেশনস থেকে শুরু করে সবকিছুই প্রোভাইড করব। আপনাদের বই এই মুহূর্তে আমি জানি না বাজারে পাওয়া যাবে কিনা, তবে আমাদের নোটটি পাবেন। আমাদের নোটও আসলে একটি বই, জাস্ট বই আকারে পাবলিশ করা হয়নি, কারণ আরও কিছু আমরা সংযোজন করছি। আমরা প্রতিনিয়ত স্টুডেন্টদের ফিডব্যাক নিয়ে আমাদের নোটের মধ্যে একটু আপডেট, সংযোজন, বিয়োজন সবসময় করছি। এবং আমাদের নোটে দেখবেন যে প্রশ্ন উত্তরের সাথে আমরা কঠিন কঠিন ওয়ার্ডসগুলোকে চেঞ্জ করে আমরা সহজ করে করে দিই এবং সেগুলোর পাশে আবার বাংলায় অর্থ লিখে দিই এবং নোটের প্রত্যেকটি প্রশ্নের উত্তর মূলত আমার লেখা এবং এগুলো বেশ সহজ এবং স্ট্যান্ডার্ড ভাষায় লেখা, তো আপনাদের পড়তে অসুবিধা হবে না। তাছাড়াও আমি তো পড়াই দিই। তো প্রথম বর্ষের স্টুডেন্ট আপনি যদি হয়ে থাকেন এবং ইংলিশ ডিপার্টমেন্টের নতুন কারিকুলাম অনুযায়ী, নতুন সিলেবাস অনুযায়ী আপনাদেরকে পড়ানো হবে ইনশাল্লাহ আগামী 20 তারিখ থেকে। হাতে যথেষ্ট সময় থাকলেও আমি বলবো যে শুরুর দিকে ভর্তি হয়ে নেন, নতুন একটা পথযাত্রা শুরু হোক আমাদের ভালোভাবেই ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ভর্তি হয়ে নিন আমাদের প্রথম বর্ষের কোর্সে। আল্লাহ হাফিজ।